তিন দিন ওখানে কন্টিনিউয়াস যুদ্ধ চলেছিল। ওখানে প্রায় ছয়শোর মতো মিয়ানমারের সৈনিক ওটাতে মারা যায়।
শুধুমাত্র দু হাজার পাঁচশো জন বাংলাদেশি সীমান্তরক্ষীর সামনে পরাজয় মেনে নিতে বাধ্য হয়েছিল মিয়ানমারের পঁচিশ হাজার সৈনিক। তিন দিনের যুদ্ধে প্রায় ছশো জন বার্মিজ সৈনিকের ফেলেছিল তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশের চৌকস সদস্যরা। শুনতে আজগুবি গল্প মনে হলেও বাংলাদেশের ইতিহাসের অন্যতম গৌরবময় এই যুদ্ধের কথা আমরা অনেকেই জানি না, যে যুদ্ধে মিয়ানমারকে উচিত শিক্ষা দিয়েছিল বাংলাদেশ। বার্মিজদের সাথে বাংলাদেশি সীমান্তরক্ষীদের এই ঐতিহাসিক যুদ্ধটি ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে নাফ যুদ্ধ নামে। দু হাজার সালের আট জানুয়ারি শুরু হওয়া এই যুদ্ধ প্রায় তিন দিন ধরে চলেছিল। নাফ যুদ্ধে বাংলাদেশের কোনো সৈনিক তো না হলেও মিয়ানমারের প্রায় ছশো জন সৈনিক দিয়েছিল। বাংলাদেশের দাপটের সামনে টিকতে না পেরে শেষমেশ চিঠি দিয়ে বাংলাদেশকে যুদ্ধ বন্ধের অনুরোধ জানিয়েছিল মিয়ানমার সরকার। দু হাজার সালে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার এই সম্মুখ যুদ্ধের অন্যতম কারণ ছিল নাফ নদীতে বাঁধ নির্মাণ। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন পাকিস্তান ও বার্মা সরকারের মধ্যে সংঘটিত একটি চুক্তি অনুসারে নাফ নদীর মধ্যস্থিত অংশকে দুই দেশের সীমান্ত হিসেবে নির্ধারণ করা হয়। এই চুক্তির নিয়মানুসারে নাফ নদীর যেসব প্রশাখা সমূহ মিয়ানমারে ছড়িয়ে আছে সেগুলোতে বার্মিজ সরকার কোনো প্রকার পরিবর্তন আনতে পারবে না, কারণ এর ফলে নাফ নদীর গতিপথে বড়সড় পরিবর্তন হতে পারে এবং বাংলাদেশের সীমান্ত কমে যেতে পারে। তবে চুক্তি অমান্য করে নাফ নদীর বারোটি শাখার মধ্যে এগারোটি শাখার বাঁধ নির্মাণ করে মিয়ানমার, যার ফলে বাংলাদেশের ভূখণ্ড হতে প্রায় দু হাজার পাঁচশো একর জমি পানির নিচে তলিয়ে যায়। দু হাজার সালের জানুয়ারি মাসে মিয়ানমার সরকার নাফ নদীর শেষ শাখাতে বাঁধ নির্মাণের উদ্যোগ নিলে বাংলাদেশের সীমান্তরক্ষীরা এতে ঘোর আপত্তি জানায়। দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে দফায় দফায় চলে বৈঠক। মূলত নাফ নদীর সর্বশেষ এই শাখাতে যদি বাঁধ নির্মাণ করা হতো তাহলে বাংলাদেশ অংশের টেকনাফ দ্বীপের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার শঙ্কা ছিল। তাই তৎকালীন বাংলাদেশ রাইফেলস উনিশশো ছেষট্টি সালের চুক্তির কথা তুলে ধরে মিয়ানমারের সৈনিকদের বাঁধ নির্মাণ না করার অনুরোধ জানায়। তবে এর জবাবে বার্মিজ সীমান্ত রক্ষীরা খুবই অশোভন ভাষায় একটি চিঠি পাঠায়, যেটিতে লেখা ছিল যে সুন্দরভাবে আচরণ করতে আমরা আপনাদেরকে সতর্ক করছি, অন্যথায় আমরা আপনাদের এমন শিক্ষা দিব যা আপনারা কখনোই ভুলবেন না। জেদি বার্মিজদের এমন অসৌজন্যমূলক চিঠি পাওয়ার পর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীও তেলে বেগুনে জ্বলে ওঠে এবং তাদের উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সাত জানুয়ারি রাতে মর্টারের গোলা থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের প্রায় পঁচিশ লাখ কক্সবাজার পাঠিয়ে দেন তৎকালীন BDR এর মহাপরিচালক major general A L M Fazlur Rahman. Teknaf সীমান্তে মোতায়েন করা হয় প্রায় দু হাজার পাঁচশো সীমান্তরক্ষী। অন্যদিকে মিয়ানমার সরকার তাদের অংশে আগে থেকেই প্রায় পঁচিশ হাজার সৈন্য মোতায়েন করে রেখেছিল। পরের দিন অর্থাৎ আট জানুয়ারি দুপুর দুইটায় দিনাজপুরে অবস্থানরত জেনারেল ফজলুর রহমান বিসমিল্লা কোড ওয়ার্ডের মাধ্যমে যুদ্ধ শুরুর ইঙ্গিত দেন। BDR প্রধানের আদেশ পেয়ে টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের তোতারদ্বীপ সংলগ্ন অঞ্চলে একটি বাঁকের সামনে বার্মিজ সৈনিকদের ওপর ফায়ারিং শুরু করে BDR সদস্যরা। বাংলাদেশের মাত্র পঁচিশশো সৈনিকের আক্রমণের মুখে মিয়ানমারের পঁচিশ হাজার সৈনিক দিশেহারা হয়ে যায়। তিন দিন ধরে থেমে থেমে চলা যুদ্ধে দেশটির প্রায় ছশো সৈনিক হারায়। অন্যদিকে বাংলাদেশের কিছু সীমান্তরক্ষী আহত হলেও কারো খবর পাওয়া যায়নি। এমত অবস্থায় মিয়ানমার সরকার বুঝে যায় যে চৌকস বাংলাদেশি সীমান্তরক্ষীদের সাথে কোনোভাবেই সম্মুখ যুদ্ধে টিকে থাকা সম্ভব নয়। তাই যুদ্ধে পেরে উঠতে না পেরে শেষমেশ তারা বাংলাদেশের সাথে সমঝোতার সিদ্ধান্ত নেয়। আট জানুয়ারি বাংলাদেশি সীমান্তরক্ষীদের প্রথম হামলার পর থেকেই মিয়ানমারের নিরাপত্তা উপদেষ্টা বারবার BDR এর তৎকালীন মহাপরিচালককে ফোন দিয়ে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে আসছিলেন। তবে এরপরও দুদেশের মধ্যে থেমে থেমে ফায়ারিং হচ্ছিল। তিন দিন পর মিয়ানমারের তৎকালীন প্রেসিডেন্ট থান শোয়ে যুদ্ধ বন্ধের অনুরোধ জানিয়ে বাংলাদেশের কাছে একটি চিঠি পাঠান। যুদ্ধ থেকে বার্মিজ সৈনিকদের একতরফা সরে যাওয়ার কারণে দশ জানুয়ারি নাগাদ নাফ যুদ্ধ স্থিমিত হয়ে পড়ে এবং বাংলাদেশি সীমান্তরক্ষীরাও ফায়ারিং স্টপ করে দেয়। এরপর মিয়ানমার সরকারের প্রস্তাবের ভিত্তিতে দেশটিতে আলোচনার জন্য যায় বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সভায় কোনো ধরনের টাইপরাইটারের ব্যবস্থা না থাকায় হস্তলিখিত একটি অঙ্গীকার নামায় স্বাক্ষর করে মিয়ানমার, যেখানে তারা ভবিষ্যতে নাফ নদীর ওপর যে কোনো ধরনের বাঁধ নির্মাণের প্রচেষ্টা থেকে বিরত থাকার প্রতিশ্রুতি দেয়। একই সাথে এই যুদ্ধের পর থেকেই মিয়ানমার ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী পর্যায়ে নিয়মিত সম্মেলন অনুষ্ঠিত হওয়া আরম্ভ হয়। নাফ যুদ্ধে শুধুমাত্র মিয়ানমারের দম্ভেরই পতন হয়নি, পাশাপাশি বাংলাদেশের সীমান্ত দখল হওয়ার রক্ষা পেয়েছিল। আর এই সব কিছুই সম্ভব হয়েছিল BDR এর চৌকস ও সাহসী সৈনিকদের বীরত্বের ফলে। তাদের বীরত্বের স্বীকৃতিস্বরূপ তৎকালীন বাংলাদেশ সরকার নাফ যুদ্ধের অংশগ্রহণকারী প্রত্যেক সৈনিককে নাফ পদক নামে বিশেষ এক তাম্রপদক প্রদান করে। যদিও আমাদের অকুতোভয় সীমান্তরক্ষীদের দেশপ্রেম ও বীরত্বের সামনে এসব পদক কিছুই না। তাছাড়া BDR এর তৎকালীন মহাপরিচালক major general A L M Fazlur রহমানের ভূমিকাও সে সময় ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল, কারণ তৎকালীন এই BDR প্রধানের সাহসী পদক্ষেপের কারণেই নাফ যুদ্ধে জয় ছিনিয়ে আনা সম্ভব হয়েছিল।
তবে ঐতিহাসিক নাফ যুদ্ধের পর প্রায় চব্বিশ বছর পেরিয়ে গেলেও সীমান্তে মিয়ানমারের অপতৎপরতা আজও মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে। প্রায় সময় বার্মিজদের ছোড়া গুলি আমাদের দিকে ছুটে আসে। দু হাজার সালের নাফ যুদ্ধের স্মৃতি ভুলে গিয়ে যদি তারা আবারও বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চায়, তাহলে আরও একবার তাদের উচিত শিক্ষা দিতে প্রস্তুত আমাদের সীমান্ত পাহারা দেওয়া সূর্য সন্তানেরা।